দেখছো বড় আম্মু, তোমার ছেলে বলে আমি নাকি পাগল হয়ে গেছি। আর তোমার ছেলেকে বলে দাও, মনের মধ্যে ইচ্ছে থাকলে দিনের স্বপ্নকেও সত্যি করা যায়, আর আমি সেটা করে দেখিয়ে দিব।
রুহির কথা শুনে আম্মু রুহির মাথায় হাত বুলাতে বুলাতে বলল,
রুহিমা, তুই ওর কথা কিছু মনে করিস না, তোর মন যা চায় তুই তাই করবি, আমরা তোর সাথে আছি।
আম্মুর কথা শুনে রুহি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল,
তোমরা আমার পাশে থাকলে আমার আর কিসের চিন্তা? এখন শুধু আমার কাজটা করতে পারলেই হলো, আর সেটা আমি করেই ছাড়বো, তাই না রুদ্র ভাইয়া?
ওকে আবার তুই কি জিজ্ঞাসা করিস, ও নিজেই তো একটা গাধা। তুই তোর কাজে লেগে পড় মা, দেখবি তুই সফল হবি।
আম্মুর কথা শুনে আমি মনে মনে বলি, আমি সত্যি ওদের নিজের সন্তান নাকি আমাকে কুড়িয়ে আনছে রাস্তা থেকে। তখন মুখটা একটু মলিন করে বললাম, আম্মু তোমার মতো মা পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেল। যে নিজের ছেলের কথা না বলে আরেক মেয়ের সাপোর্ট করে, ধন্য ধন্য আমার জীবন। কথাটা বলে আমি ওয়াশরুমে চলে যাই ফ্রেশ হতে। তখন পিছন থেকে আম্মু আমাকে বলল,
তাই তাহলে এবার ফ্রেশ হয়ে আয়, নাস্তাটা শেষ করে আমার জীবনটা ধন্য কর বাবা।
আম্মু তুই সত্যি আমার মা তো?
কেন, তোর কোনো সন্দেহ আছে নাকি?
না নেই।
না থাকলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয় আর নাস্তা করে রুহিকে নিয়ে ভার্সিটি যা।
কথাটা বলে আম্মু আর রুহি হাসতে হাসতে আমার রুম থেকে বেরিয়ে যায়। আর কিছুক্ষণ পরে আমি ফ্রেশ হয়ে ভার্সিটির জন্য রেডি হয়ে নাস্তা করার জন্য ডাইনিং রুমে যাই। আর সেখানে গিয়ে দেখি রুহিও রেডি হয়ে বসে আছে। আর আমাকে দেখেই রুহি বলল,
ইস রে, আমার হিরোটাকে কত কিউট লাগতেছে। জানি না কোন শাকচুনির নজর লেগে যায়। কাছে এসো, একটু কানের নিচে কালো টিকা দিয়ে দেই, যাতে কেউ নজর দিতে না পারে।
তুই নিজেই তো একটা বড় শাকচুন্নি, আবার আরেকজনকে শাকচুন্নি বলে।
ওই কি বললা, ভালো করে বলো, একদম বিড়বিড় করবে না।
না কিছু বলিনি, এবার খাইতে দে আমাকে। তারপর আম্মু এসে আমাকে আর রুহিকে নাস্তা দিলে দুজনে মিলে খাওয়া শুরু করি। কিন্তু আম্মু চলে যাওয়ার পর রুহির খাওয়া কম আর আমার সাথে দুষ্টুমি বেড়ে যায়। দেখে মনে হয় খাইতে বসেনি, আমার সাথে দুষ্টুমি করতে বসছে। কিন্তু আমারও তো কিছু করার নাই, কারণ ঘরের মানুষ যখন পরের মতো ব্যবহার করে নিজেকে তখন রোহিঙ্গা মনে হয়। আর আমার ক্ষেত্রেও এখন সেটাই। তাই রুহির শত জ্বালাতন সহ্য করে পেটের দায়ে কিছু খাইতে হলো, না হলে রুহির মাথায় একটা চামচ দিয়ে বাড়ি দিতে পারলে আমার মনটা শান্তি পাইত। তারপর যত তাড়াতাড়ি সম্ভব নাস্তাটা শেষ করে রুহিকে নিয়ে বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। আর বাইকে ওঠার সময় রুহিকে বললাম একটু দূরত্ব বজায় রেখে বসতে, কিন্তু কে শুনে কার কথা। কিছু দূর যেতে রুহি আমাকে পেছন থেকে এমনভাবে চেপে ধরল যেন আমি ওর জামাই লাগি। তখন রাস্তার পাশে বাইকটা দাঁড় করিয়ে রুহিকে বললাম, এমনভাবে চেপে না ধরে এক কাজ কর, তুই আমার ভিতর ঢুকে যা, তাহলে তুই শান্তি পাবি।
আমার কথা শুনে রুহি মুচকি হেসে বলল,
এতক্ষণ সেই চেষ্টাই করছিলাম, কিন্তু পারছি না গো। তবে তুমি চিন্তা করো না, তোমার মনের ভেতর একদিন ঠিকই ঢুকবো।
ধর তুই সত্যি একটা পাগল।
পাগল না, পাগলি, তাও শুধু তোমার জন্য। এখন চলো, না হলে আবার দেরি হয়ে যাবে।
আমি আর কিছু না বলে আবার ভার্সিটির দিকে যেতে থাকি, কারণ এখন আমি ওকে একটা বললে ও আমাকে তিনটা বলবে, তাই ওর সাথে চুপ করে থাকাটাই ভালো। আর কিছুক্ষণ পরই আমরা ভার্সিটি চলে আসি। আমি ভার্সিটিতে এসে রুহিকে নামিয়ে দিয়ে যেই আমার ক্যাম্পাসের দিকে যাচ্ছি, ঠিক তখনই আমার বন্ধু সুজাত এসে আমাকে বলল,
কিরে রুদ্র, তোর ক্যাম্পাসে আসতে এত দেরি হলো কেন?
আরে বলিস না, কিছু কিছু পিচ্চি পোলাপাইনের অত্যাচারে জীবনটার বারোটা বেজে যাচ্ছে, তাই এখন আর সময়ের দিকে কোনো খেয়াল থাকে না। কথাটা রুহিকে শুনিয়ে শুনিয়ে বললাম। আমার কথাটা শুনে রুহি আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। দেখে মনে হয় একা পেলে আমাকে চিবিয়ে খাইত, কিন্তু পাশে আমার বন্ধু থাকায় আমাকে কিছুই বলতে পারছে না। তখন আমার বন্ধু সুজাত বলল,
পিচ্চি পোলা পায় না আবার তুই কোথায় পাইলি? আর আমার জানা মতে তোদের বাসায় কোনো পিচ্চি বাচ্চা নাই, তা তোকে আবার কোন পিচ্চি অত্যাচার করে?
আছে আছে, এটা তোর চোখে পড়বে না, কিন্তু আমি ঠিকই দেখি। এখন এসব কথা বাদ দিয়ে বল, আমাকে কেন খুঁজতেছিস?
আরে আমাদের ক্লাসমেট জয়া তোকে খুঁজতেছে, তোর সাথে নাকি কি জরুরি কথা আছে, তাই আমি তোকে খুঁজতে আসলাম।
সুজাতের মুখে জয়ার নামটা শোনার সাথে সাথে রুহির মুখে একটা চিন্তার ছাপ পড়ে যায় আর মুখটা জানি কেমন মলিন হয়ে যায়। তখন আমি বললাম, জয়া আবার আমার সাথে কি এমন জরুরি কথা বলবে?
আমার মনে হয় তোকে প্রপোজ করতে পারে, ভাব দেখে তো আমার তাই মনে হয়।
সুজাতের কথা শুনে রুহিকে রাগানোর জন্য আমি বললাম, যা তাহলে তো ভালোই হবে, এতদিন পরে আমার ভালোবাসার হালখাতাটা হয়ে যাবে, আর তোরাও একটা ভাবি পেয়ে যাবি। কি বলিস রুহি, ঠিক বললাম না? আমার কথাটা শুনেই রুহির মলিন মুখটা রাগে লাল হয়ে যায়। ভালো করে তাকিয়ে দেখি নিজের ওড়নাটা খুব শক্ত করে মুঠি দিয়ে ধরে আছে রুহি। মনে হয় নিজের রাগটা ওড়না দিয়ে বেঁধে রাখার চেষ্টা করছে রুহি। তখন রুহি আমাকে উদ্দেশ্য করে বলল,
মানুষ একটা কথা বলে জানো তো, অতি হাসি দুঃখের কারণ। তুমি যেভাবে হাসতেছো, আমার কেন জানি মনে হচ্ছে তোমার কপালে দুঃখ আছে। একটু সাবধানে চলাফেরা করো, বলা তো যায় না কখন আবার কি হয়ে যায়।
রুহির কথা শুনে পাশে থেকে আমার বন্ধু সুজাত বলল,
রুহি, তোমার কথায় বুঝতে পারছি না, তুমি কি রুদ্রকে উপদেশ দিচ্ছ নাকি থ্রেট দিচ্ছ?
উপদেশ দিছি নাকি থ্রেট দিছি যে বোঝার সে ঠিকই বুঝতে পারছে। আপনার না বুঝলেও চলবে। আর রুদ্র ভাইয়া, আমি আজকে তাড়াতাড়ি বাসায় চলে যাব, একজনের জন্য স্পেশাল কিছুর ব্যবস্থা করতে হবে। তুমি তোমার কাজ শেষ হলে তারপর বাসায় চলে এসো, কেমন?
রুহি কথাটা বলেই ওর ক্যাম্পাসের দিকে চলে গেল। কিন্তু রুহি কথাটা হেসে বললেও ওর হাসির সাথে মন রাগ বেরিয়ে আসছিল। চোখগুলো আগুনের মতো লাল হয়েছিল। এখন আমি মনে মনে ভাবছি যে নিজেই মনে হয় নিজের পিছনে বাঁশটা নিলাম। কোন দুঃখে যে রুহিকে রাগাতে গেলাম এখন জানি না কপালে কি আছে। তবে এটা নিশ্চিত আজকে আমার সাথে ভালো কিছু হবে না। আমি যখন এসব চিন্তায় ডুবে আছি তখন সুজাত বলল,
দোস্ত, বলেছিলাম না রুহির মনে তোকে নিয়ে কিছু চলছে, দেখলি তো আজ প্রমাণ করে দিলাম। জয়ের কথা শুনেই রুহি কেমন রেগে আগুন হয়ে গেল দেখলি?
রাগ তোর প্রমাণ করা, তুই তো প্রমাণ করতে গিয়ে রাগিয়ে আগুন বানিয়ে দিয়েছিস, আর সেই আগুনে পুড়িয়ে ছাই বানাবে আমাকে। তুই তো রুহিকে চিনিস না, আমি চিনি শাকচুন্নিটাকে। আজ কপালে দুঃখ আছে, আর কোন দুঃখে যে তোর সাথে আমিও তাল মেলাতে গেলাম এখন সেটাই ভাবছি।
আরে মামা, এত চিন্তা করিস না। আর রুহি তোকে কিছু বলবে না, যদি কিছু বলতে আসে তাহলে বলবি আমরা ওর সাথে মজা করছি, তাহলে সব সমাধান হয়ে যাবে। এখন চল ক্যাম্পাসের দিকে যাই, যা।
হুম, চল যাই। তারপর আমি আর সুজাত ক্যাম্পাসে চলে আসি আর সব বন্ধুরা মিলে আড্ডায় মেতে উঠি, কারণ ক্লাস শুরু হতে এখনো সময় বাকি আছে। অন্যদিকে
রুহি তার ক্লাসে গিয়ে চুপচাপ নিজের টেবিলে বসে থাকে আর রাগের চোটে রুদ্রকে মনে মনে গালি দিতে থাকে। রুহির এমন চুপ করে বসে থাকা দেখে ওর বেস্ট ফ্রেন্ড লিজা এসে বলল।
কি রে রুহি, তুই আজ এমন চুপচাপ করে বসে আছিস কেন? কি হয়েছে তোর?
কিছু হয়নি, এমনি ভালো লাগছে না।
রুহি, আমি কি তোর বেষ্টি হই? আর আমার কাছে তুই তোর মনের কথা লুকাতে চাস? সত্যি করে বল কি হয়েছে? রৌদ্র ভাইয়া কি কিছু বলেছে তোকে?
রুহি আর নিজের রাগটা কন্ট্রোল করতে না পেরে বলল।
জানিস লিজা, কুত্তাটাকে নাকি আজ কোন জয়া নাকি ফয়া নামের এক শাকচুনি প্রপোজ করবে, আর আমাকে শুনিয়ে শুনিয়ে বলে তাকে নাকি সে একসেপ্ট করে নিবে। আজ যে ওকে কি করব সেটা আমি নিজেও জানি না।
রুহির কথা শুনে লিজা হাসতে হাসতে বলল।
তাহলে এই ব্যাপারে আমার বেষ্টিটা গাল ফুলিয়ে বসে আছে। আমার মনে হয় রৌদ্র ভাইয়া তোকে রাগানোর জন্যই এমন বলছে। আর তুই কি রৌদ্র ভাইয়াকে প্রপোজ করছিস? তোর মনের কথা বলছিস?
আমাকে রাগানোর জন্য বলুক আর যে জন্যই বলুক, ওর সাহস হয় কি করে আমার সামনে অন্য মেয়ের নাম নেওয়ার? আজ সেটাই দেখাবো। আর তুই বলছিস প্রপোজ করার কথা? কুত্তাটাকে কতভাবে বুঝিয়েছিস যে আমি ওকে ভালোবাসি, আর যতবার বলতে যাই বলে আমাকে নাকি বোনের চোখে দেখে। চাচাতো ভাই বোনের মাঝে এসব হয় না, আরো কত নানান বাহানা করে। তাই সে নাকি আমার সাথে অন্য কোনো সম্পর্কে যেতে পারবে না।
আমি বলি কি, আজকে তুই আবার ভালো করে প্রপোজ করে দেখ। তুই তোর মনের কথা ভালো করে বোঝানোর চেষ্টা কর, তাহলে হয়তো রৌদ্র ভাইয়া রাজি হতে পারে।
অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আর না। আজকে শুধু ভালোভাবে প্রপোজই করবো না, সাথে এমন কিছু করব যেন সারা জীবন ওই মুখ দিয়ে বোন শব্দটা না আসে, যেন বউ বলে ডাকে। আজকে তাই করব।
রৌদ্র ভাই, আপনি যেখানেই থাকেন আজকে একটু সাবধানে থাকেন ভাই, কারণ আমাদের রুহি আজকে আপনার উপর বেশ রেগে আছে, যে কোনো সময় আক্রমণ করতে পারে। আপনার জন্য শুভকামনা রইল। <laughs>
লিজার কথা শুনে রুহি রাগ দেখিয়ে বলল,
ওই কি বললি তুই?
বেস্ট অফ লাক, আর কিছু বলিনি।
এদিকে আমি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে ক্লাসের সময় হলে আমরা সবাই মিলে ক্লাসে চলে যাই। এক এক করে সবগুলো ক্লাস শেষ হলে আমাদের ছুটি হয়ে যায়। আমি তখন আমার বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাইক নিয়ে বাসার উদ্দেশ্যে যাওয়া শুরু করি। আমি যখন ভার্সিটির গেটে আসলাম তখন দেখি রুহির ফ্রেন্ড লিজা বাহির হচ্ছে। লিজাকে দেখে আমি বললাম, লিজা রুহি কোথায়?
ভাইয়া, রুহি তো আজকে অনেক আগেই চলে গেছে।
ও আচ্ছা, তাহলে আমি যাই।
জি ভাইয়া, বেস্ট অফ লাক ভাইয়া।
এটা কেন বললে?
সময় হলে বুঝতে পারবেন ভাইয়া।
কথাটা বলেই লিজা মুচকি হেসে চলে গেল। আর আমি লিজার কথার কোনো কিছু না বুঝেই বাসার দিকে যেতে থাকি। আমি বাসার যত কাছাকাছি যেতে থাকি মনের ভিতর ততই ভয় বাড়তে থাকে, কারণ রুহি আজকে সকালে আমাকে যেই কথা বলছে মনে হয় না এখন বাসায় গেলে ভালো কিছু অপেক্ষা করছে আমার জন্য। কিন্তু কিছু করার নাই, বাসায় তো যেতেই হবে। তাই মনের ভেতর সাহস নিয়ে বাসায় যেতে থাকি, পরে যা হবে দেখা যাবে। আর কিছুক্ষণ পরই আমি বাসায় চলে আসি। বাসায় এসেই মনে হচ্ছে বাসাটা কেমন খালি খালি লাগছে, মনে হচ্ছে বাসায় কেউ নেই। তখন আমি আম্মুকে ডাকতে ডাকতে আমার রুমে যাই। আর আমি রুমে আসতেই দেখি রুহি আমার রুমে খাটের উপর পা দুলিয়ে বসে আছে। আর আমাকে দেখার সাথে সাথে রুহি আমাকে বলল,
এই যে মিস্টার রৌদ্র, তাহলে তোমার সব কাজ শেষ করে এতক্ষণে আসার সময় হলো?
এতক্ষণে মানে কি? আমি তো প্রতিদিন এই সময় তোকে নিয়ে বাসায় ফিরি, এ আর নতুন কি? আর তুই আমার নাম ধরে ডাকিস কেন? ভুলে যাস না আমি তোর বড় ভাই হই। ব্যাগটা টেবিলে রাখতে রাখতে বললাম। আমার কথা শুনে রুহি বসা থেকে উঠে দাঁড়ায় আর আমাকে বলল,
তুমি আমার ভাইয়া হও নাকি কি হও সেটা একটু পরেই তোমাকে বুঝিয়ে দিব। এখন বলো আজকে ভার্সিটিতে কি কি হইছে?
ওই ভার্সিটিতে যা হয়েছে ভালো হয়েছে, তোকে এত কিছু জানতে হবে না। এখন বল আম্মু কোথায়? খুব খিদা লাগছে, খেতে হবে। আমার ধমক শুনে রুহি মনে মনে বলে।
আমাকে ধমক দেওয়া তাই না? দাঁড়াও সোনা, তোমার জন্য সব ব্যবস্থা করে রাখছি, এখন সব তোমার উপর অ্যাপ্লাই করব।
তখন রুহি বলল।
বড় আম্মু তো আমাদের বাসায় আছে, আজকে আমাদের বাসায় পিঠা বানাচ্ছে, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য পিঠা নিয়ে আসছি।
কথাটা বলেই রুহি আমার রুম থেকে চলে গেল। তবে মনে মনে খুশি লাগছে, আমার ধমকে রুহি ভয় পাইছে। না হলে রুহিকে আমি একটা ধমক দিলে আমাকে সাথে সাথে দুইটা দেয়। আর আজকে ভার্সিটিতে যা হইছে, আমি তো ভাবছিলাম বাসায় আসলে রুহি আমাকে শেষ করে দিবে, কিন্তু না, আমাকে তেমন কিছুই বলে নাই। মনে হয় আজকে ভার্সিটির কাহিনী রুহি ভুলে গেছে। তাই আমি মনের আনন্দে চলে গেলাম ফ্রেশ হতে। কিছুক্ষণ পরে আমি ফ্রেশ হয়ে রুমে এসে দেখি রুহি পিঠা নিয়ে আমার রুমে এসে বসে আছে। তখন আমি বললাম, কিরে রুহি, তুই আজ এত ভালো হলি কেমন করে? রুমে এসে চুপটি করে বসে আছিস, আমাকে একটা ডাকও দিলি না। অন্য সময় তো রুমে এসে রুমটা মাথায় তুলে নিস ডেকে ডেকে।
মাঝে মাঝে চুপ থাকতে হয়, আর মাঝে মাঝে চুপ করে থাকা মানে বিপদ লক্ষণ। আর বাদ দাও এইসব কথা, এখন নাও তোমার প্রিয় তেলের পিঠা, খেয়ে দেখো কেমন হলো।
রুহির প্রথম কথাটা শুনে মনের মাঝে কেমন যেন একটা ভয় কাজ করছিল, কিন্তু যখন বলল আমার পছন্দের তেলের পিঠা নিয়ে আসছে, তখনই সব ভুলে গিয়ে বলল, আরে দে তাড়াতাড়ি, কতদিন ধরে তেলের পিঠা খাই না, আজ তাহলে আমার আগে এসে ভালো কাজই করলি, আমার জন্য পিঠা বানালি, তোকে অনেকগুলো ধন্যবাদ। হুম হুম।
ধন্যবাদটা না হয় পরেই দিও, আগে খাও দেখি।
কথাটা বলেই রুহি আমার সামনে পিঠার থালাটা এগিয়ে দিল, আর আমি সবকিছু ভুলে পিঠার উপর ঝাঁপিয়ে পড়লাম। মানুষ বলে পেটে খিদা থাকলে তেতো জিনিসও মিষ্টি লাগে। আমার ক্ষেত্রেও তাই হলো। খিদার চোটে প্রথমে দুইটা পিঠা খুব তাড়াতাড়ি খেয়ে ফেললাম, কিন্তু পরে আমার মনে হতে লাগলো তেলের পিঠা সাধারণত মিষ্টি হয়, কিন্তু এই পিঠা কেমন জানি ঝাল লাগছে। আর আস্তে আস্তে আমার মুখে ঝালের পরিমাণটা বাড়তে লাগলো। আমি তখন খাওয়া বাদ দিয়ে রুহির দিকে তাকাতেই রুহি হাসতে হাসতে বলল,
কি হলো, খাওয়া বন্ধ করলে কেন? এটা না তোমার প্রিয় পিঠা? তাহলে খাচ্ছ না কেন? খাও, নাকি ঝালে মুখ পুড়ে যাচ্ছে? হুম।
রুহির কথাগুলো শুনে আমি এতক্ষণে বুঝতে পারলাম খিদার চোটে আমি কত বড় একটা ভুল করে ফেলেছি। তখন মুখটা মলিন করে আমি বললাম, রুহি প্লিজ, ঝালে আমার মুখ পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি আমাকে পানি দে, না হলে আমি মরে যাব ঝালে। বলতে বলতে আমার চোখ দিয়ে পানি চলে আসছে।
আমার প্রশ্নের সঠিক উত্তর না পাওয়ার আগ পর্যন্ত তোমাকে পানি তো দূরের কথা, মরার জন্য একটু বিষও দিব না। আগে আমার প্রশ্নের জবাব দাও।
আমি তোর কোনো প্রশ্নের উত্তর দিব না, আগে পানি দে তারপর দিব, আর না হলে সামনে থেকে সর, আমি নিজেই পানি নিয়ে খেতে পারবো। আমি কথাটা বলার সাথে সাথে রুহি গিয়ে আমার রুমের দরজাটা বন্ধ করে দেয় আর রাগী একটা ভাব নিয়ে আমার সামনে এসে বলে,
যতক্ষণ না আমি চাইবো তুমি আমার সামনে থেকে এক পাও নড়তে পারবি না। আগে আমার প্রশ্নের উত্তর দে, তারপর তোর মুখের জ্বালা কিভাবে কমাতে হয় সেটা আমি দেখব। আর যদি আমার কথা না শুনিস তাহলে থালিতে যতগুলো মরিচ মিশানো পিঠা আছে সবগুলো তোকে জোর করে খাওয়াবো।
রুহির এমন রাগ দেখে সত্যি আমি অনেক ভয় পেয়ে যাই। আর ও আমাকে যেভাবে তুই তুকারি করছে মনে হয় রাগটা ওর মাথায় চড়ে বসছে। আর এখন যদি আমি একটু উল্টাপাল্টা কিছু বলি তাহলে রুহি সত্যি আমাকে এই ঝাল মেশানো পিঠাগুলো খাওয়াবে। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কি জানতে চাস তাড়াতাড়ি বল, আমার অনেক ঝাল লাগতেছে।
জয়া শাকচুন্নির সাথে তোর কিসের সম্পর্ক সত্যি করে বল, না হলে তোর খবর আছে।
জয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই, ও তো আমার ফ্রেন্ড মাত্র।
আমার সাথে মিথ্যা বলবি না। ওই শাকচুন্নি যদি তোর ফ্রেন্ড হয় তাহলে তোর বন্ধু সুজাত কেন বলল জয়া নাকি তোকে প্রপোজ করবে?
আরে সব মিথ্যা কথা, সুজাত তোর সাথে মজা করছে। জয়ার সাথে আমার এমন কোনো সম্পর্ক নাই, বিশ্বাস কর।
জয়া শাকচুন্নি যদি ফ্রেন্ড হয় তাহলে তুই কেন বললি যে আজকে ওর প্রপোজাল একসেপ্ট করে নিবি, আমার জন্য ভাবি নিয়ে আসবি? বল কেন বললি এই কথা?
আরে আমি তো এমনি বলছি, যাতে তুই আর আমার পিছনে না লাগিস। আমি চাই না আমাদের মধ্যে অন্য কোনো সম্পর্ক তৈরি হোক, তাই আমি ভাবছি তোকে এই কথা বললে হয়তো তুই আর আমার সাথে এমন পাগলামি করবি না। আমার কথাটা শুনেই রুহির রাগটা একটু কমে যায়, যেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছিল। তখন রুহি আমাকে বলল,
শোনো, তুমি চাও আর না চাও আমি তোমাকে চাই সারা জীবনের জন্য। আর তুমি আমাদের মাঝে যে সম্পর্ক না হওয়ার জন্য পালাতে চাইছো, আমি সেই সম্পর্ক করেই ছাড়বো, হয় আপোষে না হয় জোর করে।
রুহির কথা শুনে আমি বললাম, দেখ রুহি, এসব পাগলামি করিস না, এটা কখনো হবে না। পরিবারের মানুষ জানলে খারাপ বলবে, তুই কেন বুঝিস না?
আমি কোনো পাগলামি করছি না, যা বলছি মন থেকে বলছি। এখন থেকে কান খুলে শুনে রাখো, আমি তোমাকে ভালোবাসি এবং নিজের চাইতেও বেশি। তাই আমাকে ছাড়া অন্য মেয়েকে ভালোবাসা তো দূরের কথা, যদি চিন্তাও করো তাহলে সেই দিন দেখবে এই রুহি কি জিনিস। বয়সে তোমার ছোট বলে হালকা ভাবে নিও না। কথায় আছে না, ছোট মরিচের ঝাল বেশি। আজকে শুধু তোমাকে ছবির টিজার দেখাইছি, যদি অন্য মেয়ের সাথে ইটিস পিটিস করো তাহলে বাকি পিকচার দেখিয়ে দিব।
একদম ফিল্মের হিরোইনের মতো ভাব নিয়ে বলল, একে তো ঝালে আমার মুখ পুড়ে যাচ্ছে, তারপর রুহির কথাটা শুনে মনে হয় ঝালটা আরো বেড়ে গেল। তখন আমি বললাম, দেখ আমার ঝালে মুখ পুড়ে যাচ্ছে, আর আমি তোর সব প্রশ্নের উত্তরও দিয়ে দিছি। এখন তোর ডায়লগবাজি বাদ দিয়ে হয় পানি দে, না হলে সামনে থেকে সর, আমি নিজেই পানি খাবো।
না না না, আমি যেহেতু তোমাকে ঝাল লাগাইছি তাহলে ঝালটা আমিই কমাবো। তুমি শুধু দেখো আমি কি করে এক মিনিটেই ঝালকে মিষ্টি বানিয়ে দিই।
কথাটা বলেই রুহি আমার দিকে আসতে লাগলো। রুহির আমার দিকে এমনভাবে আসাটা আমার কাছে কেমন যেন সুবিধার মনে হচ্ছে না। তখন আমি বললাম, রুহি দেখ, তুই আমার একদম কাছে আসবি না, আমার আর ঝাল লাগছে না, তুই আস। আমি আর কিছু বলার আগে রুহি এসে খপ করে আমার মাথার চুল খামচে ধরে, আমার ঠোঁটের সাথে ওর ঠোঁটগুলো মিশিয়ে দেয় আর আমাকে ধাক্কা দিয়ে খাটে শুইয়ে দিয়ে আমার উপর নিজের শরীরটা ছেড়ে দিয়ে ঠোঁটের ওপর অত্যাচার শুরু করে রুহি। আর রুহিকে আমি যতবার ছাড়াতে যাই ততবার আরো শক্ত করে চুল খামচে ধরে আর ঠোঁটের মধ্যে নিজের দাঁত বসিয়ে দেয়। তাই কোনোভাবে পারছি না রুহিকে ছাড়াতে। রুহি আমাকে ঠিক কতক্ষণ ধরে কিস করছে তা বলতে পারবো না, তবে এতটুকু বুঝতে পারছি আমার দম বন্ধ হয়ে আসতে আর বেশিক্ষণ সময় লাগবে না। আর রুহি আমার ঠোঁটে অত্যাচার করেই যাচ্ছে, যে ছাড়ার নামই নিচ্ছে না। ঠিক তখন আমার রুমের দরজার বাহির থেকে কে যেন দরজা নক করে। তখন রুহি আমাকে ছেড়ে দেয় আর রুহি আমাকে ছেড়ে দিয়ে দরজা খুলতেই দেখি আম্মু দরজার সামনে হাতে পিঠা নিয়ে দাঁড়িয়ে আছে। আর রুহি দরজা খুলে দিলে আম্মু আমার রুমে আসে। তখন আম্মু আমার অবস্থা দেখে আম্মু বলল,
কি রে রৌদ্র, তোর এই অবস্থা কেন? আর তোর ঠোঁট এমন ফুলা কেন?
আম্মুর এমন প্রশ্ন শুনে আমি চিন্তায় পড়ে যাই, কি বলবো এখন? মনে হয় এখনই আম্মু সব বুঝে যাবে। তাই কিছু একটা ভেবে আম্মুকে যেই আমি কিছু বলতে যাব তার আগে রুহি বলে ওঠে।
বড় আম্মু, তুমি তো জানো না তোমার ছেলে শুধু হাতে পায়েই বড় হইছে, কিন্তু আচরণে এখনো সেই বাচ্চাই রয়ে গেছে। না হলে দেখো না, পিঠা খেতে গিয়ে নিজের ঠোঁটে নিজেই কামড় মারছে, এখন ঠোঁট ফুলে কলা গাছ হয়ে গেছে।
রুহির কথা শুনে আমি মনে হয় আকাশ থেকে টপ করে মাটিতে পড়লাম। কত সুন্দর করে মিথ্যা কথা বলছে। ওর কথা শুনে মনে হয় রুহি না আমি নিজেই নিজের ঠোঁটে কামড় মারছি। তখন আম্মু বলল,
একদম ঠিক বলছিস রুহি, এখনো ও বাচ্চাই রয়ে গেছে। না হলে খাবার খাওয়ার সময় কেউ এমন তাড়াহুড়ো করে নাকি? একদম ঠিক হয়েছে, এখন বুঝো মজা কেমন লাগে।
আম্মুর কথা শুনে এখন নিজেকে বড় অসহায় লাগছে, আর নিজেকে এখন সত্যি একটা বাচ্চাই মনে হচ্ছে। বাচ্চা না হলে কি রুহি আমাকে আজ এভাবে অত্যাচার করে? আর আমারও সব মুখ বুজে মেনে নিতে হয় নাকি? আমি যখন মনে মনে এসব ভাবছি তখন আম্মু আবার বলল,
তোর জন্য আরো পিঠা আনছি, আরো খাবি নাকি? রেখে দিব, পরে খাবি।
আম্মুর মুখের পিঠার কথা শুনে চিৎকার করে বললাম, না আর পিঠা খাবো না, শুধু আজ না, বেঁচে থাকতে আর পিঠার নাম মুখেও নিব না। আমার পিঠা খাওয়ার শখ মিটে গেছে, এগুলো আমার সামনে থেকে নিয়ে যাও প্লিজ। আমার এমন কথা শুনে আম্মু অবাক হয়ে যায়। তখন আম্মু বলল,
হঠাৎ করে তোর আবার কি হলো? পিঠার নাম শুনলে তো তোর ঘুম আসে না, আর আজকে বলছিস পিঠা খাবি না? আচ্ছা তোর যা ইচ্ছা কর। আর শোন, কালকে তোর খালাতো বোন তানহা আসবে, তুই গিয়ে ওকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, যাবো আনতে। এখন তোমরা যাও, আমি একটু একা থাকতে চাই। রুহি এতক্ষণ চুপ করে দাঁড়িয়ে আমার আর আম্মুর কথা শুনছিল আর মিটমিট করে হাসছিল, কিন্তু যখনই আম্মুর মুখে তানহার নামটা শুনল তখনই ওর হাসি মাখা মুখটার মাঝে কেমন যেন একটা চিন্তার ছাপ ভেসে ওঠে। আর আমার কথা শুনে রুহি আর আম্মু আমার রুম থেকে বেরিয়ে যায়, আর আমিও একটু বিছানায় শরীরটা এলিয়ে দিয়ে শুয়ে পড়ি। একে তো সারাদিন ক্লাস করে ক্লান্ত লাগছিল, আর সেই সাথে রুহির অত্যাচারে এখন আরো বেশি ক্লান্ত লাগছে। আমি বিছানায় শোয়া মাত্রই যেই চোখে ঘুমটা লেগে আসছিল ঠিক তখন রুহি আমার রুমে আবার আসে আর এসেই আমাকে কলার ধরে টেনে শোয়া থেকে উঠে বসায়। তখন রুহি আমাকে বলল,
এখন যা বলবো ভালো করে শুনে রাখো। তোমার খালা তো তানহা আসতেছে বলে যেন খুশিতে পিঠে আবার পাকনা না গজায়। যদি ওর সাথে বেশি ঢলাঢলি করতে দেখি তাহলে কিন্তু তোমার পাকনা আমি ছেটে দিব। আর এমনিতেও মেয়েটার খুব গায়ে পড়া স্বভাব, ওকে আমার একদম ভালো লাগে না, তাই ওর কাছ থেকে দূরে দূরেই থাকবে।
রুহির কথা শুনে আমি বললাম, ওই তুই তানহাকে নিয়ে বাজে কথা বলবি না। নিজে সারাদিন আমার গায়ে পড়ে থাকে, আবার অন্যজনকে বলে গায়ে পড়া স্বভাব। আর ও আমার ছোট বোন হয়, এতদিন পরে আমাদের বাসায় আসতেছে, আমার সাথে মজা করবে না তো কার সাথে করবে? হুম?
আমাকে এত বোঝাতে আসবে না। তোমার বোন হয় নাকি কি হয় সেটা আমি জানি। আর আমাকে বলো তোমার গায়ে পড়ে থাকি, ব্যাস বেশ করি, দরকার পড়লে তোমার গায়ে না তোমার গলায় ঝুলে থাকবো সারাক্ষণ, কারণ তুমি শুধু আমার, আর কারোর হতে দিব না।
তোর এই আশা কোনোদিনও পূরণ হবে না, এখন যা সামনে থেকে।
আমাকে মুখ ভেঙ্গানো হচ্ছে তাই না? এখন কি তাহলে আবার শুরু করব নাকি?
কি করবি তুই?
এত তাড়াতাড়ি ভুলে গেলে? ঠোঁটের ব্যথাটা মনে হয় কমে গেছে, দাঁড়াও আবার শুরু করছি।
কথাটা বলেই রুহি আমাকে যেই আবার ধরতে আসছে, আমি তখন খাটের অন্য পাশে গিয়ে অসহায়ভাবে রুহিকে বললাম, প্লিজ রুহি মাপ চাই, আর এমন বলবো না, তুই যা বলবি তাই করব, প্লিজ এখন আর পাগলামি করিস না, আমাকে একটু একা থাকতে দে। আমার কথা শুনে রুহি মিষ্টি হেসে বলল,
এই তো আমার লক্ষ্মী জামাই, এরকম সব সময় বউয়ের সাথে বউয়ের কথা শুনে চলবে, না হলে কিন্তু অনেক অত্যাচার সহ্য করতে হবে। আর তানহার কাছ থেকে দূরে থাকবে, ওকে? আগে তোমাকে কলেজে চোখে চোখে রাখতে হতো, এখন মনে হয় বাসাতেও দেখে রাখতে হবে, না হলে কোন শাকচুন্নি এসে আমার বোকা জামাইটাকে পটিয়ে পাটিয়ে নিয়ে যায়।
এরকম আরো হাজারটা কথা শুনিয়ে রুহি আমার রুম থেকে বিদায় নেয়। আর আমিও বাধ্য ছেলের মতো রুহির সব কথা চুপটি করে শুনি, কারণ এখন ওর কথার বাহিরে কিছু বললেই রুহি আবার পাগলামি শুরু করবে, তাই চুপ থাকাই ভালো। আর এইভাবে সেদিনকার মতো দিনটা পারলাম করলাম। পরের দিন বিকালে আমি চলে যাই বাস স্ট্যান্ড আমার খালাতো বোন তানহাকে আনতে। আমি বাস স্ট্যান্ড যাওয়ার কিছুক্ষণ পরই তানহা এসে পৌঁছে যায়। আর তানহা আমাকে দেখেই বলল,
<laughs> ভাইয়া কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছিস?
আগে যেমনই ছিলাম, তবে এখন অনেকটাই ভালো আছি।
মানে এখন ভালো আছিস মানে কি?
সেটা তোমাকে পরে বলবো, এখন বাসায় চলো।
আমি আর কিছু না বলে তানহাকে বললাম বাইকে উঠতে। আর তানহা বাইকে উঠে আমাকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরল। তখন আমি বললাম, তানহা একটু দূরে সরে বস, এত চেপে বসলি কেন?
যদি পড়ে যাই তাই তোমাকে শক্ত করে ধরছি, আমার বাইকে উঠতে ভয় করে।
তারপর আমিও আর কিছু না বলে বাইক নিয়ে বাসার দিকে যেতে থাকি। আর তানহা আমাকে পিছন থেকে বুকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে আছে। এখন আমার শুধু ভয় একটা, রুহি যদি দেখে যে তানহা আমাকে এমনভাবে জড়িয়ে ধরে আছে তাহলে আমার কি হবে সেটা ওপরওয়ালা ভালো জানে। তানহাকে নিয়ে আমি বাসার সামনে আসতেই দেখি আমাদের বাসার গেটের কাছে রুহি দাঁড়িয়ে আছে। আর রুহি যখন দেখল তানহা আমাকে এমনভাবে জড়িয়ে ধরে আছে, তখন রুহির হাস্যোজ্জ্বল চেহারাটা মুহূর্তেই কালো হয়ে গেল, আর ফর্সা চেহারাটা যেন মুহূর্তেই রাগে লাল হয়ে গেল। আমি রুহির চেহারা দেখে ভীষণ ভালোভাবে বুঝতে পারছি আমার কপালে বিপদ আছে, তাই রুহির কাছে যত পালিয়ে থাকতে পারি নিজের জন্য ততই মঙ্গল। আমি বাসার সামনে গিয়ে তানহাকে বাইক থেকে নামিয়ে বললাম,